অনেক কিছু দিয়েছে।
ও বাবা, অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ, দেখ।
পা তুলে বস নোনা, পা তুলে বস।
আজ ভোরে সান্তা ক্লজ এসেছিল এই বাড়িতে, তো বাচ্চাদের অনেক কিছুই গিফট
অঙ্কন,
বাবা,
দিয়ে গেছে। তো দেখি ঢোলু ভোলু কি গিফট দিয়েছে তোমাকে, বলো তোমাকে কি গিফট দিয়েছে সান্তা ক্লজ?
কি রে? এই যে বাবা, কত করে!
বলবো না, দেখাবো
ও
এই না,
নাকি?
দেখাবে, দেখি কি কি গিফট দিয়েছে দেখাও তোমাকে।
হ্যাঁ।
বলতে হবে,
সান্তা ক্লজ কি কি গিফট দেখিয়েছে?
গাছ বল।
বলো তুমি এক এক করে বল।
কেক, ওরে বাবা চিপস, তারপরে হচ্ছে এটা কি little heart, 5 star, chocolate, pencil, rubber, sharpener, ball smiley, তারপরে হচ্ছে ক্রিসমাস ট্রি, আবার আবার এটা কি রং পেন্সিল।
হ্যাঁ,
তোমার কি দিয়েছে বলো? তোমার কি দিয়েছে সান্তা ক্লজ?
তোমরা বলো, অঙ্কন বলো।
দেখো। হ্যাঁ
সব একই দিয়েছে গো।
সব একই দিয়েছে,
5 স্টার
হ্যাঁ।
5 স্টার দিয়েছে, চকলেট।
চকলেট, চকলেট।
আর শক্ত পুলিশের ডান্ডা দেয়নি?
এই তো
আচ্ছা ডান্ডা ঠিক আছে। বনুর কি দিয়েছে দেখি, বনুর
চিপ, চিপ,
বনু কি দিয়েছে বনু?
দেখি
রং পেন্সিল, রবার, শুধু চিপ আর রবার,
বনুর কি দিয়েছে? ওরে বাবা, বনুর কেক, 5 স্টার, চিপস, ইয়ে আর কি বল, আবার চকলেট।
লজেন, রবার, পেন্সিল কাটার।
তা বনুর পেন্সিল, রাবার, রং পেন্সিল দেয়নি?
ও তো লেখা না।
ও লেখে না, আচ্ছা। আর তোমাদের বাপি কি দিয়েছে?
ধ্রুবদা জিজ্ঞাসা করো।
তোমার বাপির কি দিয়েছে? তোর মাম্মামার কি দিয়েছে?
তোমার ছেলে জিজ্ঞাসা করো।
এই।
ও আমার ছেলের জিজ্ঞেস করবো। দেখি ধ্রুবর কি দিয়েছে।
আমার চিপ, লিটল হার্ট এই।
আসলে আমরা বাবা মারাই প্রতি বছর সান্তা সেজে বাচ্চাদের গিফট দিয়ে থাকি, যা বাচ্চারা ভ্রূণাক্ষরে টেরও পায় না, শুধু বাচ্চাদের মুখে এই দিনটার হাসি দেখার জন্য। এটা একটা স্পেশাল দিন, যদিও আমরা খ্রিস্টান না, তবুও এখন সব বাঙালিরাই হচ্ছে এই দিনটা পালন করে থাকে 25শে ডিসেম্বরে। জানে বাচ্চারা হচ্ছে সান্তারা গিফট দেবে, যদি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি রাতে হচ্ছে বালিশের তলায় বিভিন্ন ধরনের গিফট থাকবে, এগুলোই বাচ্চারা আশা করে থাকে এবং মা বাবার কাছ থেকেও শুনে আসছে। এবং এই দিনে কেকও কেনা হয়ে থাকে বাচ্চাদের হচ্ছে দেওয়ার জন্য। তো এতে বাচ্চারা ভীষণ খুশি হয়। সকাল সকাল যদি বাচ্চাদের মুখে এরকম হাসি ফোটানো যায় তাহলে দিনটা কতটাই না সুন্দর হয়ে ওঠে আমাদের জন্য। আপনারা যদি বন্ধুরা এখনও যদি গিফট না দিয়ে থাকেন তবে অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসুন আপনার বাচ্চাদের হচ্ছে গিফট দেওয়ার জন্য। দেখবেন তাদের মুখের হাসিটা কতটা সুন্দর লাগে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও কমেন্ট করতে ভুলবেন না।